হরে কৃষ্ণ। আজকে আমরা জানব কণ্ঠে তুলসীমালা পরার উপকারিতা। 1. তুলসীমালা পরা ব্যক্তিকে যমরাজ স্পর্শ করতে পারে না। 2. তুলসীর মালা গলায় থাকা অবস্থায় কোনো ব্যক্তির যদি মৃত্যু হয়, তাকে নরকগামী হতে হয় না। 3. যারা তুলসীর মালা কণ্ঠে ধারণ করে আছেন তাদের কোনোদিন বজ্রপাতে মৃত্যু হয় না। 4. গলায় তুলসীমালা পরা থাকা অবস্থায় কোনোদিন সাপে কাটবে না। 5. তুলসীমালা গলায় ধারণকারী ব্যক্তি তুলসী মহারানীর কৃপায় মিথ্যা কথা বলা কমিয়ে দেয়। 6. তুলসীর মালা ধারণ করা ব্যক্তি স্নানের সময় তুলসীর মালায় যে জল পড়ে তা গড়িয়ে সর্ব অঙ্গে পড়ে, এর ফলে শরীর শুদ্ধ থাকে। 7. তুলসীর মালা গলায় থাকা ব্যক্তি দুঃস্বপ্ন দেখে, অনেকের হাত পা শরীর কাঁপে, এই জিনিস হয় না সেই ব্যক্তি। তাই আমাদের নিরাপত্তের জন্য তুলসীর মালা পরে থাকা অবশ্যই প্রয়োজন।